অনেক দিন পরে আজকে একটা ভ্লগ শেয়ার করতে চলে আসলাম, ছোট্ট একটা ভ্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম Ruhama's Mamoni Vlogs-এ ছোট্ট আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য। অনেক দিন পরে রুহামা আর আপনার ভাইয়ার সাথে সন্ধ্যার পরে বের হয়েছি। বাহিরে বৃষ্টি হচ্ছিল, তার মধ্যেই বের হয়েছি। সামনে যেহেতু রুহামা আর আমার জন্মদিন চলেই আসছে, সেই জন্য ভাবছি যে আমাদের রুমটা একটু ডেকোরেশন করব। রুমের সব কিছু না হলেও একটা রুমের জিনিস একটু চেঞ্জ করব, সেই ভেবেই বের হয়েছি। চলে আসলাম আমাদের খুব পরিচিত এক ভাইয়ের দোকানে। এসেই থ্রি ডি বিছনার চাদরগুলা দেখছিলাম। এই বেডশিটগুলা ভাইয়া বলছিল অনেক সুন্দর, কালারফুল। আর আমি চাচ্ছিলামও বাচ্চার রুম, যেহেতু দুইজনাই আমার বাচ্চা, আমার বড় ছেলেটা তো বেশি আরও বাচ্চা আমার ছোটো মেয়ের থেকে, সেই জন্য খুব কালারফুল দেখে দুইটা বিছনার চাদর নিতে চাচ্ছি। সেই সাথে ঘুরে ঘুরে একটু পর্দাও দেখলাম। আজকে অনেক কিছুই চেঞ্জ করব ভাবছিলাম। ভাবতে ভাবতেই দুইটা বিছানার চাদর খুব পছন্দ হয়ে যাওয়ার সাথে সাথেই নিয়ে নিয়েছি। দুইটা বিছানার চাদর নিয়ে এখন ভাবছি পিঙ্কিতে যাব। আমাদের কুষ্টিয়াতে যেহেতু পিঙ্কি খুব নাম করা, সেই জন্য এই দোকানটাতে আসলাম। আমি পর্দা বানাতে দিব। আজকে বানাতে দিলেও মিনিমাম চার পাঁচ দিন লাগবে। পর্দা কেনার আগে আমি আবার নিচে দেখছিলাম, আমার চোখ গিয়েছে টেবিল সেটের দিকে। ছয়টা চেয়ার আর ডাইনিং টেবিলের থ্রি ডি যে প্রিন্ট, এইটা আমার খুব পছন্দ হয়েছে। সেই জন্য এই দুইটাই আমার এত পছন্দ হয়েছে, কিন্তু তার মধ্যে আমি খুব কালারফুল দেখে একটা নিয়ে নিয়েছি, কিন্তু আমার ইচ্ছা হচ্ছিল দুইটাই নিয়ে নিই। কুষ্টিয়াতে যেহেতু এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, অর্ডার করে আনতে হয় অনলাইনে, তারপরও একটাই নিলাম আজকে। তলা থেকে এখন দুই তলাতে উঠে আসলাম। রুহামা আর আমি পছন্দ করছিলাম পর্দাগুলা। পর্দাগুলো এত সুন্দর, চোখ জুড়িয়ে যাচ্ছিল দেখে। এবার একটু নেটের মধ্যেই নিব, সেই জন্য ঘুরে ঘুরে দেখছিলাম নেটের মধ্যে কোনটা বেশি সুন্দর। আপনারাও অবশ্য কমেন্টস করে জানিয়ে দিবেন কোনটা বেশি সুন্দর লেগেছে। আমি এবার একটু দামি পর্দার মধ্যে নিতে চাচ্ছি, সেই ভেবেই বানাতে দিলাম। মার্কেট শেষে বাসায় চলে আসছি বানাতে দিয়ে। পিঙ্কিতেই বানাতে দিয়েছি। এবারের পর্দাগুলা আমার আগের পর্দাগুলা থেকে একটু দামি, একটু না বেশিই দামি। যেহেতু ঢাকাতে যাওয়া হলো না, সেই জন্য কুষ্টিয়া থেকেই নিলাম। এবার বিছানার চাদর এইটা আর এইটা নিয়ে আসলাম পছন্দ করে। দুইটা বিছানার চাদর নিয়ে আসছি।
আর এই সেটটা নিলাম। আমার এখনও মনে হচ্ছে কফিটা না নিয়ে আসে ভুল করলাম, ওটাও নিয়ে আসবো ভাবছি, যেহেতু কুষ্টিয়াতে পাওয়া যায় না তেমন একটা টেবিলের সেটগুলা, ওইটাও নিয়ে আসবো। আর
পিঙ্কিতে পর্দা বানাতে দিয়ে আসলাম। আমার পর্দার মজুরি পড়েছে ছয় হাজার চারশো পনেরো, অগ্রিম দুই হাজার দিয়ে আসছি। বানানো হলে নিয়ে এসে আপনাদের সাথে শেয়ার করব।
আজকের আমার টুকিটাকি শপিং। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।